আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে Binance web three নতুন একটা Event শেয়ার করব। টোন ইকোসিস্টেমের একটা Event চলতেছে, এটা অনেকে জয়েন করতে পারছেন না, কমেন্টে অনেকে দেখাচ্ছেন অনেক রকম প্রবলেম ফেস করছেন। তো এটা নিয়ে আমি একটু বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন নতুন Airdrop এবং Airdrop এর আপডেট পেতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। এবং এখানে যে Airdrop গুলো এবং Airdrop এর আপডেটগুলো শেয়ার করা হয় এগুলো যদি আপনারা প্রতিনিয়ত ফলো করেন ইনশাল্লাহ মাস শেষে ভালো একটা বেনিফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই কাজটা শুরু করি। তো এই কাজটা করার জন্য প্রথমত Binance web থ্রিটা ওপেন করবেন। তো Binance web থ্রিটা ওপেন করার পরে এখানে দেখবেন ডিসকভার আইকন, ডিসকভারের উপরে ক্লিক করবেন। ডিসকভারের উপরে ক্লিক করার পরে এখানে এক্সক্লুসিভ Airdrop এখানে ক্লিক করতে পারেন, নয়তো এখানে যে ব্যানারটা শো করছে এখানেও আপনারা ক্লিক করতে পারেন। ঠিক আছে, যে কোনো এক জায়গায় ক্লিক করলে আপনাদের হবে। যদি এক্সক্লুসিভ Airdrop এ ক্লিক করেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে এখানে টোন ইকোসিস্টেমের এটা পেয়ে যাবেন। এখানে জয়েন নাও অপশনে ক্লিক করে দেবেন। জয়েন নাওটা ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন পেজটা লোড নেওয়ার পর্যন্ত। ঠিক আছে, লোড নেওয়ার পরে এখানে যদি আপনাদের জয়েন অপশনটা শো করে আপনারা জয়েন্টে ক্লিক করে নেবেন। আমি অলরেডি জয়েন করে ফেলেছি, জয়েন নাও অপশন, জয়েন নাওতে ক্লিক করে দেবেন, জয়েন্ট চলে আসছে। ঠিক আছে, জয়েন যখন চলে আসবে তখন স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। এখানে আমাদের এসবিটিটা মিন্ট করতে হবে। ঠিক আছে, ওরা বলছে এসবিটিটা মিন্ট করলে এখান থেকে আমাদের Airdrop দিবে। ঠিক আছে, তো আমাদের শুধু টাস্কটা হচ্ছে আমাদের এখানে এসবিটিটা মিন্ট করতে হবে। এটা মিন্ট করতে গেলে অনেকের সমস্যা হচ্ছে, তো যাদের সমস্যা হচ্ছে আমি শর্টকাটে দেখাই দেবো, বিস্তারিত আমি একটু আলোচনা করছি না। তো এসবিটিটা মিন্ট করার জন্য যাদের ওই প্রবলেমটা হচ্ছে যেটা স্ক্রিনশটে দেখালাম, আপনারা কি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে মিনিমাইজ করে বের হয়ে চলে যাবেন। তো বের হয়ে আসার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে বোট বলে দেখেন একটা লিঙ্ক দিয়ে রাখছি, এই যে এখানে বোট, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রোফাইল আইকন, যদি আপনাদের এখানে স্টার্ট চাই স্টার্ট করে নেবেন। আমার যেহেতু আগে থেকে করা আছে এখানে প্রোফাইল চলে আসছে, প্রোফাইলের উপরে ক্লিক করে স্টার্ট করে নেবেন। ঠিক আছে, স্টার্ট করে নেওয়ার পরে পেজটা লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখান থেকে প্রোফাইল যেগুলো আছে প্রোফাইলের উপরে ক্লিক করে প্রোফাইল মোফাইলে সেট আপ করে নেবেন এখান থেকে। ঠিক আছে, যেভাবে ক্রিয়েট প্রোফাইল, ক্রিয়েট প্রোফাইলের উপরে ক্লিক করে এখান থেকে কি করবেন, এই যে এখানে দেখেন ভিউ ওয়ালেট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে Binance টা দেখতে পাচ্ছেন, Binance এর উপরে ক্লিক করবেন, Binance web three. হ্যাঁ, এটার উপরে ক্লিক করার পরে এখানে গেট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে পরে অটোমেটিকলি আপনার Binance web থ্রিতে নিয়ে চলে যাবে। ঠিক আছে, তো Binance web থ্রিতে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে একটা পারমিশন দিতে বলবে, এখানে একটু অপেক্ষা করবেন, সব কিছু লাইভ দেখাচ্ছি। তো এখানে একটু অপেক্ষা করার পরে এখানে দেখতে পারবেন এখানে আপনার Binance web থ্রিতে পারমিশনটা চলে আসবে।
এই যে দেখেন আমার Binance ওয়েব থ্রিটা টোন ইকোসিস্টেম থেকে একটা কানেক্ট অপশন চলে আসছে। তো আমি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিই, কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে এখানে যে পারমিশনগুলো চাই সে পারমিশনগুলো আপনারা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর অটোমেটিক আমাদের সে বোটে নিয়ে চলে যাবে। তো বোটে আসার পরে আবার প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন আসলে আমাদের কানেক্টটা কমপ্লিট হয়েছে কিনা। ক্রিয়েট প্রোফাইল আমাদের কানেক্টটা এখনও কমপ্লিট হয় নাই। এভাবে আপনারা কানেক্টটা করে নেবেন। মাঝে সাঝে একটু সমস্যা হয়, এভাবে যতক্ষণ না না হয় ততক্ষণ আপনারা ট্রাই করে কানেক্টটা কমপ্লিট করবেন। তো কয়েকবার ট্রাই করার পরে এখানে দেখেন আমার টুইটার সরি আমাদের Binance ওয়েব থ্রিটা কানেক্ট কমপ্লিট হয়েছে। কানেক্ট কমপ্লিট হওয়ার পরে এখানে যদি আপনার এই যে রাইট আইকন দেখতে পাচ্ছেন, পেন আইকন, এখানে ক্লিক করলে পরে এখানে আপনারা এখানে ডান অপশন, এখানে প্রোফাইলগুলো সেট আপ করে করে দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট, এখানে যদি ক্লিক করেন দেখবেন আপনার Binance web three ওয়ালেটটা এখানে শো করবে। যদি শো করে তাহলে বুঝতে পারবেন আপনার ওয়ালেটটা কানেক্ট কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজটুকু আপনার এখান থেকে সর্বপ্রথম করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে যাবেন, তারপর Binance ওয়েব থ্রিতে চলে যাবেন সরাসরি। তো Binance ওয়েব থ্রিতে আসার পরে যেখানে দেখেন মিন্ট অপশন শো করছে, এই মিন্ট নাওয়ের উপরে আপনারা ক্লিক করবেন। মিন্ট নাওয়ের উপরে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পরে আপনার দেখবেন যে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, টেলিগ্রাম অ্যাকাউন্টে সরাসরি নিয়ে চলে আসবে। আসার পরে দেখবেন যে এটা আমরা প্রথমে যে কানেক্ট কমপ্লিট করলাম যে বোটের ভিতরে, সে বোটের ভিতর নিয়ে আসবে। আসার পরে এই অপশনটা শো করবে। এখানে গেট ব্যান্ডেজ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন প্রসেসিং অবস্থায় আছে, প্রসেসিং অবস্থায় got it, congratulation got it. আমাদের এই যে এখানে ব্যান্ডেজের এখানে দেখেন এখানে আমাদের টোন ইকোসিস্টেমের যে এটা আমাদের দিচ্ছে ওইটা আমাদের কানেক্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা প্রোফাইল আইকনে ক্লিক করলে আমাদের প্রোফাইলে এটা শো করছে Binance ওয়ালেট ক্যাম্পিংয়ের, এটা আমরা মিন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এবার কী করবেন, Binance ওয়েব থ্রিতে চলে যাবেন। তো এইটুকুই কাজ, আপনারা প্রত্যেকে এসবিটিটা মিন্ট করে নেন, কারণ এই এসবিটির জন্য Airdrop দিতে পারে, ঠিক আছে। যেহেতু Binance web three camping দিয়েছে, হয়তো এসবিটির জন্য আমাদের Airdrop দিতে পারে। তাই এটুকু কাজ করে, যেহেতু আমাদের কোনো ফি লাগছে না, শুধু একটু সময় দিয়ে আপনারা এসবিটিটা মিন্ট করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।